প্রতি 2 মাস অন্তর অন্তর ভ্যাকসিন আছে একটা রানীক্ষেত, আবার দেখা গেছে যে 6 মাস অন্তরে বার্ড ফ্লু ভ্যাকসিন আছে।
আচ্ছা
পোলট্রি করবেন, সাথে গরু রাখতে হবে, কৃষি কাজ করতে হবে।
আচ্ছা।
যেমন ভালো হয় নাই যে মাইর খেয়ে আসছি, তারপর দেশে এসে কিছু টাকা পয়সা টাইনা হয় না বাবা কিছু নিয়ে আসছিল, এগুলি নিয়ে শুরু করে। তো প্রতি বছরই আমার 1-2টা গরু বিক্রি আছে। ডিমের দাম বাড়লে এটা দাম কমাতে হবে, কিন্তু আমাদের যে খাদ্যের দাম যে বেশি আছে এটার জন্য কেউ নাই, মানে এটা কমাইতে হবে কিনা এটার জন্য কোনো চিন্তা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের ডুমদিয়া গ্রামে একটি ছোট্ট লেয়ার মুরগির খামারে আছি। এই খামারটি হচ্ছে একজন প্রবাস ফেরত ভাইয়ের। উনি একই সাথে হচ্ছে কোরআনের হাফেজ, পাশাপাশি হচ্ছে দীর্ঘদিন প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে হচ্ছে খামার শুরু করেছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো জানার চেষ্টা করবো সেটা হচ্ছে যে আমরা যেসব ভাইরা হচ্ছে প্রবাসে আছেন বা প্রবাস থেকে এসে কি করবেন সেই বিষয় নিয়ে হচ্ছে অনেক দুশ্চিন্তায় থাকেন, সেই বিষয়গুলো হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে উনি শুরু করেছেন এবং এখান থেকে কেমন টাকা প্রফিট করতেছেন, লেয়ার মুরগি ফার্মে কি কি পরিচর্যা উনি করছেন, এখান থেকে কেমন টাকা প্রফিট করেন, পাশাপাশি হচ্ছে ওনার গরুর ছোট্ট একটা খামার রয়েছে, পাশাপাশি উনি কৃষি কাজ করতেছেন। ওভারঅল সকল বিষয় হচ্ছে আজকে আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি ভালো কিছু জানতে পারবেন। তো চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুব সুন্দর খামার দেখে খুব ভালো লাগলো এবং বাড়িতে গরু পালন করতেছেন, পাশাপাশি কৃষিকাজ করছেন, দেখে খুবই ভালো লাগলো।
জি,
তো প্রথমে হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার গ্রাম হচ্ছে ডুমদিয়া, থানা কাপাসিয়া। আমরা 5 ভাই, আমি হচ্ছি আর কি 3 নম্বর।
আচ্ছা,
প্রথমত বিদেশে গেছিলাম আর কি,
কোন দেশে গেছিলেন?
বিদেশে গেছিলাম সৌদি আরব।
সৌদি আরব। কত বছর ছিলেন?
জি, সৌদি আরব ছিলাম 10.5 বছর।
10.5 বছর ছিলেন।
জি,
আচ্ছা, সৌদি আরব ছিলেন 10.5 বছর। এই যে পোল্ট্রি ফার্ম, সুন্দর ফার্ম, ছোট্ট একটি ফার্ম করেছেন, পাশাপাশি গরুর ফার্ম রয়েছে আমরা দেখতে পাচ্ছি, তারপর কৃষিকাজ করতেছেন। তো এটাতে উদ্বুদ্ধ হলেন কিভাবে বা এই খামারে কিভাবে আসলেন আপনি?
খামারে আসা, আমি তো সৌদি আরব থেকে আসার পরে চিন্তা করলাম যে কি করা যায়।
আচ্ছা
তখন আমার বাইরে একটা খামার ছিল, মানে এটা এই ঘরটা আর কি খালি পড়া আছে।
আচ্ছা,
তো আমার ভাই বললো যে ঠিক আছে, তো এই ঘরের মধ্যে মুরগি উঠে মানে পালতে পারি।
ভালো। আচ্ছা
তো প্রথমত আমার ভাইয়ের খামারের মধ্যে এক বেশ পাললাম, পালার পরে আমি নিজেই ঘরটা করে নিলাম আর কি।
আচ্ছা, প্রথম বেচটা ভাইয়ের খামারে পালছেন, তারপরে হচ্ছে নিজে এটা করলেন।
হ্যাঁ, বাইরের নিজে নিজে এটা করলাম।
আচ্ছা, এই ঘরটা কত ফিট বাই কত ফিট? কত ফিট লম্বা?
এটা হচ্ছে 8 হাত হচ্ছে পাশ, আর লম্বা হচ্ছে 34 হাত।
8 হাত পাশ, মানে 12 ফিট পাশ, লম্বা হইতেছে 34 হাত।
34 হাত। হ্যাঁ,
আচ্ছা, 34 হাত লম্বা ঘর, এটা করতে আপনার কেমন টাকা খরচ হচ্ছে?
এটা করতে আমার 2 লক্ষ টাকা গেছিল আর কি।
2 লক্ষ টাকা গেছে। আচ্ছা ভাই, এটা এখানে কতগুলো মুরগি আছে এখন আপনার?
এখন মুরগি আছে আপনার, আমি মুরগি প্রথমত উঠাইছিলাম 600, এখন আছে 593টা আছে।
600, 593টা আছে। আচ্ছা, এই ঘরটা আপনার করতে 2 লক্ষ টাকা গেছে। কত সালে করছেন ঘর?
এটা করছি 20 সালে আর কি।
20 সালের দিকে করছেন। আচ্ছা, 20 সালের দিকে এই ঘরটা তৈরি করতে আপনার প্রায় 2 লক্ষ টাকা খরচ গেছে। আচ্ছা, এই যে খামারে আসলেন, আপনি তো প্রবাসে ছিলেন, আমরা দেখি যে অনেক প্রবাসী বাইরে হচ্ছে হতাশ, দেশে এসে কি করবে।
জি
তো আপনি এই যে আপনারা তো জানেন যে লেয়ার মুরগি ফার্মিং এ আমাদের দেশে একটা বড় ধরনের একটা ঝামেলা গেছিল, অনেক খামারিরা লসের সম্মুখীন হয়েছে।
জি
সেই জায়গা থেকে আপনি এত বড় রিস্কের বিজনেস আপনি কেন আসলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। আসলে এটার মধ্যে আসলে আমার ভাই, আমার একটা ভাতিজা আছে, তারা বললো যে আমরা তো মুরগি পালছিলাম, আমরা মানে লাস্ট পর্যন্ত ক্যাশের জন্য আর কি, টাকার জন্য মানে ধরে রাখতে পারি নাই, তা আপনি ইনশাল্লাহ শুরু করেন, পারবেন, যেহেতু আপনার টাকা পয়সা হাতে আছে, শুরু করেন।
আচ্ছা আচ্ছা,
তো এই বললাম মানে শুরু করছি আর কি।
এখানে হচ্ছে আপনার বলতেছেন 593টা মুরগি আছে, এখানে কয় ইউনিট খাঁচা লাগছে আপনার? এই যে খাঁচা যেটা 7.5 ইউনিট।
খাঁচা আছে 7.5 ইউনিট।
এই খাঁচার বয়স কতদিন চলতেছে?
এটা আমার প্রায় 6 বছর, মানে 8 বছর হয়ে যাবে এই বেশ পালা হইলে আর কি। আবার কাজ আছে, প্রতি বেসেই আমি এটারে 8 বছর, এটা পালা হলে 4 বেশ হয়ে যাবে।
না, 8 বছর হবে। কয় বেস পালছেন এটাতে তাহলে? 4 বেস হবে। আমরা তো জানি যে লেয়ার খাঁচা 3 বেসের বেশি পালা যায় না।
এটা ঘটনা হয়েছে কি, আমি একটু যত্ন করছি বেশি, প্রতিবারই মানে এই ঘষাঘষির পরে রং করা হয়েছে আর কি, রং করার পরে যার কারণে 4 নম্বর বেশ পালতে পারতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং করছেন, 4 নাম্বার বেস পালতে পারতেছেন। কত টাকা দিয়ে খাঁচা কিনছিলেন এগুলি?
কাশি কিনছিলাম ওই সময় আপনার এই 80,000 টাকা, এখন কিনলে টাকা লাগবে অন্তত পক্ষে 1.5 লক্ষ টাকা এরকম লাগতে পারে আর কি আনুমানিক।
80,000 টাকা দিয়ে কিনছিলেন, 1.5 লক্ষ টাকা। তার মানে হচ্ছে আজ থেকে 7 বছর আগে কথা হচ্ছে, তখন হচ্ছে 80,000 টাকা দিয়ে কিনেছিলেন, বর্তমানে কিনলে 1.5 লক্ষ টাকার মতো লাগবে 600 মুরগির জন্য।
600 মুরগির জন্য।
আচ্ছা, এখন আপনার এই মুরগির বয়স কতদিন চলতেছে?
আমার এটার বয়স চলতেছে 5.5 মাস।
5.5 মাস বয়স চলতেছে। কত পার্সেন্ট ডিম আছে এখন?
ডিম আছে এখন 30% এখন আয় নাই, আর কম আছে আর কি, মানে প্রোডাকশন শুরু।
30%-এর কম আছে।
হ্যাঁ
এর আগে যে বেসটা পালছিলেন আপনি, এটার আগে আপনি তো এটা মনে হয় ছোট থেকে, বাচ্চা থেকেই শুরু করেছেন।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা আনছিল, এটা বাচ্চা আনছিল কাজী কোম্পানি, কাজী কোম্পানি
কোন কোম্পানি বাচ্চা নিয়েছিলেন এটা? কাজী কোম্পানি। কাজী কোম্পানির বাচ্চা কত করে নিয়েছিলেন?
বাচ্চা নিয়েছিল আপনার এই 58 টাকা করে।
58 টাকা। তার মানে অনেক কম রেটে আপনি বাচ্চা কিনছিলেন। বর্তমানে তো জানি আমরা অনেক বেশি বাজার রেট, বাচ্চার রেটটা। আচ্ছা, বর্তমান সময় হচ্ছে আপনার ডিমের বাজার কেমন পাচ্ছেন?
এখন ডিমের বাজার আছে আজকে বাজার যেমন শুনছি আর কি 930 টাকা আজকে আছে 900।
930 টাকা বাজার আজকে।
জি।
আচ্ছা, 930 টাকা বাজার হলে 500-600 মুরগিতে কেমন টাকা প্রফিট থাকা সম্ভব আছে?
এখন যদি ফুল প্রোডাকশন যদি আসে তাহলে আপনার আশা করা যায় যে লাভবান ইনশাল্লাহ অবশ্যই আর কি। এখন তো ফুল প্রোডাকশন নাই, যার কারণে মানে লাভবান এখন না, তো লাভবানটা সামনে ইনশাল্লাহ আছে আমার ফুল প্রোডাকশন সম্ভবত 1 মাস লাগবে, 1 মাস লাগতে পারে।
আচ্ছা, ফুল প্রোডাকশন আসতে আর কিরকম দিন লাগবে? আরো 1 মাস লাগবে, মানে ফুল প্রোডাকশনে আসতে 1 মাস হলে তাহলে 6.5 মাস বয়সে হচ্ছে ফুল প্রোডাকশনে আসবে।
জি জি,
আচ্ছা, 6.5 মাস। এখন কত ব্যাগ খাবার যাচ্ছে আপনার এখানে?
এখন যাচ্ছে এক বস্তাতে আছে 50 কেজি, তো 60 কেজি খাবার লাগে আর কি।
আচ্ছা, 60 কেজি খাবার লাগে আপনার। 60 কেজি খাবার প্রতিদিন আপনার খাচ্ছে।
জি,
তাহলে যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি একটু ক্লিয়ারলি যদি বলতেন যে এই ছোট থেকে বাচ্চা থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে এর পিছনে, মানে ডিম আসা পর্যন্ত?
আসলে তো খাদ্যের দাম তো বেশি, যার কারণে একটু বেশি লাগে।
আচ্ছা,
মনে করেন আমার এই পর্যন্ত বাচ্চা থেকে শুরু করে 4 লক্ষ টাকার উপরে চলে গেছে।
4 লক্ষ টাকার উপরে চলে গেছে, মানে মুরগিগুলোকে ডিমে নিয়ে আসতে শুধু।
উপর। জি, ডিমই নিয়ে আসতে শুধু,
এর ভেতরে কিন্তু খাঁচার খরচ নাই, ঘরের খরচ নাই, কোনো খরচ নাই, সব শুধু আপনার মুরগির পিছনে 4 লক্ষ টাকার উপরে।
না না কোনো খরচ নেই। মুরগির পিছনে হ্যাঁ ভ্যাকসিন, তারপরে খাবার, তারপরে দেখা গেছে যে কিছু ওষুধ তো লাগছে, মাঝে মধ্যে ওষুধ খাওয়াইতে হয়েছে।
আচ্ছা,
ভ্যাকসিনই আর কি বেশিরভাগ আছে।
কি কি ভ্যাকসিন করেন আপনারা?
ভ্যাকসিন তো অনেক ভ্যাকসিন আছে আপনার, এই রানীক্ষেত আছে, তারপরে বার্ড ফ্লু, ফাউল কলেরা, ভ্যাকসিন আছে অনেকগুলি।
আচ্ছা আচ্ছা, কতগুলো করছেন আপনি?
আমার একটা সিরিয়ালের রুটিনের যা ভ্যাকসিন আছে সবগুলি করছি, কোনো বাদ দিইনি।
সবগুলি করেছেন।
তারপরে আপনার এই প্রতি 2 মাস অন্তর অন্তর ভ্যাকসিন আছে একটা রানীক্ষেত, আবার দেখা গেছে যে 6 মাস অন্তরে বার্ড ফ্লু ভ্যাকসিন আছে, এটা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে মানে মুরগি যতদিন থাকবে ততদিন করতে হবে।
হ্যাঁ করতে হবে
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই যে গত বেচ যেটা পালছিলেন ওইখানে হচ্ছে আপনার মান্থলি কেমনটা প্রফিট থাকতো যদি 10 টাকা বা 11 টাকা বাজার থাকাকালীন?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার থাকাটা হচ্ছে বাজারের সাথে হচ্ছে সম্পর্ক আর কি, ঠিক আছে।
আচ্ছা,
যদি বাজার মনে করেন 1000 টাকা বাজার থাকে, তো দেখা গেছে যে আপনার 500 মুরগি থেকে ডিম বেচার পরে অন্ততপক্ষে 20,000 টাকা থাকবে ইনশাল্লাহ।
20,000 টাকা থাকবে। যদি 500 মুরগি কেউ লালন পালন করে, যদি বাজার ভালো থাকে তাহলে 10 টাকা বাজার ধরে আপনি হিসাব করছেন, 10 টাকা বাজার থাকলে 20,000 টাকা থাকার সম্ভাবনা থাকে।
হ্যাঁ 10 টাকা থাকার সম্ভাবনা,
মোটামুটি 20,000 টাকা হলে তো আলহামদুলিল্লাহ চলা যায় গ্রামে থেকে।
চলা যায়, আলহামদুলিল্লাহ চলা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এই যে অনেক প্রবাসী ভাইরা আছেন দুশ্চিন্তায় থাকেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে খামার করলে কি আসলে লাভবান হওয়া যাবে কিনা, বা এই খামারে আপনার কি প্রতিবন্ধকতা আছে, কি সমস্যা আছে?
আসলে যারা নাকি প্রবাসী তারা তো অনেকই হতাশ, তারা বিদেশে গিয়ে দেখা গেছে যে এই ভালো কাজকর্ম পায় না বা মন মানসিকতা ভালো থাকে না, যার কারণে গিয়া ওই একটা হতাশা শুরু করে দেয় যে বিদেশ কইরা কোনো রকম কইরা আসে।
জি,
দেখা গেছে বিদেশে গিয়া ভালো হয় নাই, কই যে মাইর খেয়ে আসছি, তারপর দেশে আইসে কিছু টাকা পয়সা টাইনা হয় না বাবা কিছু নিয়ে আসছিল, এগুলি নিয়ে শুরু করে দেখা গেছে কিছু সুদ দেওয়া আছে টাকা বা এমনি এমনি। তারপরে দেখা গেছে যে মুরগির একটা অসুস্থ হইলো বা এমনি একটু ধরা খাইয়া গেছে, ধরা খাওয়ার পরে বললো যে মুরগির মধ্যে আমি মার খাইছি, মানে তারপরে বাদ দিয়ে দেয়।
আচ্ছা,
তা আসলে বাদ দেওয়া যাবে না, সোজা কথা হচ্ছে যে এটা যেটা জিনিসটা মানে শুরু করা হয় এটা সফলতা আনার জন্য মানে চেষ্টা করতে হবে, ভালো করে চেষ্টা করে যেতে হবে, মানে কোনো জিনিস মানে ব্যর্থ হওয়া যাবে না আর কি, সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে। আচ্ছা, চেষ্টা করতে হবে। আচ্ছা, সুন্দর একটা কথা বলেছেন। আপনার এখানে দেখতে পাচ্ছি যে 4টার মতো গরু রয়েছে। এই গরুগুলো হচ্ছে কি জাতের গরু?
গরু হয়েছে আপনার সিন্ধি ক্রস আছে।
আচ্ছা
আমি আসলে গরু প্রথমত আমার আব্বার কাছ থেকে আমি 3টা গরু কিনছিলাম, ওই গরু থেকে শুরু আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এরপরে দেখা গেছে আজকে মানে এই 8 বছরের ভিতরে আপনার গরু অনেকগুলি বিক্রি করতেছি।
মানে গাভী থেকে আর কি। আমি গরু কিনা কোনো ই করি না, বেচার জন্য তৈরি করি না।
তার মানে আমরা যে গাবিটা দেখছিলাম আপনার বাসা বাঁধা, ওই গাবি থেকে হচ্ছে গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাভী আর আগে আরেকটা ছিল, ওটা থেকে এটা বানাইছি, আবার এটা থেকে এখন মানে চলতেছে আর কি, আবার জি পর্যায়ক্রমে চলতেছে।
আচ্ছা, চলতেছে পর্যায়ক্রমে, ধারাবাহিকভাবে চলতেছে।
হ্যাঁ, এখন এটা থেকে এটা মানে দেখছেন অবস্থা, এটারও মানে এটা গাভীন বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, গরু পালনে আপনি বছরে কেমন টাকা গরু বিক্রি করতে পারেন?
আলহামদুলিল্লাহ গরু প্রতি বছরই আমার এক দুইটা গরু বিক্রি আছে, মানে পালন থেকে।
এক দুইটা গরু কেমন টাকা বিক্রি করতে পারেন?
হ্যাঁ, আপনার এই 1,20,000 টাকা পর্যন্ত বেচছি, আবার 1 লক্ষ টাকা। আর যদি বাছুর বিক্রি করি তাহলে দেখা যাচ্ছে এটা কম, 50,000 টাকা, 60,000 টাকা এরকম আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি গরুর জন্য কি আলাদা কোনো খাবার করেন কিনা?
না না, আমি আলাদা গরুর জন্য খাবার কিনি না, শুধু কোড়াটা কিনতে হয় আর কি, কোড়াটা কিনি।
আচ্ছা, গরু কিনতে হয়।
আর
এই যে খামারের যে খাবার থাকে, এক্সট্রা খাবার যেগুলি থাকে, ওইগুলি গরুকে খাওয়াই ফেলে।
হ্যাঁ, এইগুলি খাবার আবার যদি মনে করি এগুলি শর্ট থাকে, যে আজকে এগুলি উড়াইলাম না, শর্ট আছে, তাহলে আবার ওই বস্তা থেকে কিছু খাওয়াই দিলাম আর কি।
আচ্ছা, মোটামুটি আপনি একটা সম্মিলিত খামারি বলা চলে। যেমন আপনি গরু পালতেছেন, বাসায় দেখলাম যে আবার দেশি মুরগি রয়েছে, লেয়ার মুরগি পালতেছেন, পাশাপাশি আপনি কৃষি কাজ করতেছেন।
জি,
মাশাআল্লাহ দেখলাম যে ভালো সবজিও এসেছে। আপনি বলতেছিলেন যে লাগাননি, তারপর হচ্ছে এমনিতেই হইলো, ভালো সবজি আপনি খাচ্ছেন।
এমনিতে হয়েছিল। হ্যাঁ,
তো এই যে আমাদের যে মূল সমস্যাটা আমরা যেটা দেখি যে একজন খামারি ভাই যদি খামার করে শুধু একটা জিনিস নিয়ে যদি আগাতে চায় তাহলে কিন্তু সে ভালো টাকা প্রফিট করতে পারে না। আপনার কাছ থেকে যেটা বুঝলাম যে খামার করতে হলে মানে চতুর্মুখী চিন্তা ভাবনা করতে হবে, আস্তে আস্তে করে, একবারে না, আস্তে আস্তে করে।
হুম,
যেমন আপনি এটা দিয়ে শুরু করেছেন, পরে গাবি, তারপরে হচ্ছে আপনার দেখা গেছে পাশাপাশি সবজি ইয়া করছেন বা এমনি ধানের যে ইয়া চাষ করেন ওইগুলো করতেছেন, মানে টোটালি হচ্ছে মানে একটার সাথে আরেকটা রিলেটেড, এভাবে হচ্ছে মূলত আগাচ্ছেন আপনি এবং এখান থেকে আপনি লাভবান হচ্ছেন, যেটা আমরা বুঝতে পারলাম আর কি।
জি জি জি।
তো আমরা যে বিষয়টা জানতে চাই, লেয়ার মুরগির বাজার নিয়ে তো আমরা দেখি যে ডিমের বাজার নিয়ে ব্যাপক সমস্যা এবং ব্যাপক হচ্ছে আলোচনা হয় এই বাজারটা নিয়ে। আপনারা এই বাজারের এই উঠানামার কারণে কি আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
আসলে দেখেন, ঘটনা হচ্ছে কি, খাদ্যের দাম তো সবসময় এক সমান, খালি বাড়ে, কমে না এটা।
জি জি,
আর ডিমের দাম যদি একটু বেড়ে যায় তখন দেখা গেছে যে অনেকেই, যে আমি শুনছি যে একসময় ঢাকা শহর ওই যে উমর সাইনি, মৌসুমি, তারা নাকি একেবারে রিফলে বিতরণ করে শুরু করে দেয় যে ডিমের দাম এত বেশি কেন, এরকম একটা অবস্থা যে ডিমের দাম বাড়লে এটা দাম কমাতে হবে, কিন্তু আমাদের যে খাদ্যের দাম যে বেশি আছে এটার জন্য কেউ নাই, মানে এটা কমাইতে হবে কিনা এটার জন্য কোনো চিন্তা ফিকির নাই এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে ইয়াটা হচ্ছে যে খাদ্যের দাম নিয়ে কেউ কথা বলে না, কিন্তু ডিমের দাম বাড়লে সেটা নিয়ে সবাই কথা বলে, এটা নিয়ে সবাই করে।
হ্যাঁ, এটা নিয়ে একেবারে সবাই কথা বলে।
কিন্তু আপনারা খামারে যে এই যে বলতেছেন যে দেড় ব্যাগ 60 কেজি খাবার যাচ্ছে আপনার, 60 কেজি খাবারের দাম কত বর্তমান বাজারে?
60 কেজির দাম এক বস্তা মনে করেন আছে আপনার 2605 টাকা এক বস্তা।
আচ্ছা, এক বস্তা। তাহলে আর 10 কেজির দাম কত হয়? 2605 টাকা হলে 52 টাকা কেজি।
ধরলাম 500 বা 20 টাকা, তাহলে 2600, 3100 টাকা আপনার খাচ্ছে। এবং আপনি যেটা বলতেছেন যে 4 লক্ষ টাকার উপরে আপনার চলে গেছে ডিমে আসার আগ পর্যন্ত, এটা আপনার ইনভেস্ট।
চলে গেছে।
এরপর ঘরের ইনভেস্ট আছে, খাঁচার ইনভেস্ট আছে, টোটালি ইনভেস্টের পরে হচ্ছে আপনি ডিমে আসতেছেন, তখন একটা ডিমের উৎপাদন খরচ আমরা যেটা দেখেছি যে প্রায় হচ্ছে 9 টাকা থেকে 9.5 টাকার মতো উৎপাদন খরচ পড়ে যায় আপনাদের।
জি হুম হুম
তখন এই ডিমটা একটা মানুষের পারিশ্রমিক যদি ধরা হয় তাহলে তো আরো খরচ বাড়ে।
বাড়ে।
তো সেখানে দেখা গেছে 10 টাকা বাজার থাকলে বা 10 টাকা 10.5 টাকা বাজার, 11 টাকা বাজার থাকলে হচ্ছে হয়েছে শুরু হয়ে যায়। আসলে খামারিরা হচ্ছে লাভবান হবে কিভাবে, যেই জায়গায় কথা বলার দরকার মিডিয়া সেই জায়গায় কথা বলে না আসলে। কারণ বলে না কেন, ওইখানে হচ্ছে অনেক কারণ থাকে, যেটা হচ্ছে যে ওরা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, ওরা হচ্ছে বিজনেসম্যান, ওরা ওদের বিরুদ্ধে তেমন কথা বলতে চায় না। ওরা কথা বলে আসলে কি বলে যে নিচু জায়গা দিয়ে পানি যায় বেশি, আমরা যেটা জানি নিচু জায়গা দিয়ে, যে খামারিদেরকে ডাবায় দিলে তো কোনো সমস্যা নাই, খামারিদের বিরুদ্ধে কথা বললে খামারিরা লস খেলে তো এখানে কোনো সমস্যা নাই।
জি <laughs> নিচে জায়গা দিয়ে পানি যায়, ঠিক, সমস্যা নয়। হ্যাঁ
সমস্যাটা হয় যখন কোম্পানিরা লস খায়।
জি
তা সরকার চিন্তা করে যে কোম্পানির লস হচ্ছে কিনা, কোম্পানির লাভের কথা সরকার চিন্তা করেন, কারণ তারা হচ্ছে কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে রাখছে, সেখানে কিন্তু ওই জিনিসটা ওরা মাথায় রাখে।
হুম জি
তা আপনারা যে হাজার হাজার টাকা লোন করে বা ঋণ করে যে খামার করেন, এখানে এটা কিন্তু চিন্তা করে না যে একজন খামারে যদি 1000 মুরগি থেকে 50,000 টাকা মাসে আয় করে, এতেই দেখা গেছে সবার মাথা আয় পুরা খারাপ হয়ে যায়, এত টাকা লাভ হয়ে যেতেছে, হ্যাঁ ডিমের দাম আরো কমাইতে।
না, চিন্তা করে না কেন। হুম হুম
অনেক বাইরে দেখি কমেন্টস করেন যে 6 টাকা 7 টাকা হচ্ছে উৎপাদন খরচ হয়। ভাই 1000 মুরগি পালন করতে ডিমে নিয়ে আসতে পর্যন্ত প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা লাগে ঘর সহ।
জি
আপনি 12 লক্ষ টাকা হিসাব করবেন, তারপর হচ্ছে ডিমের উৎপাদন খরচ ধরবেন। আপনি যদি এখন যদি হিসাব করেন যে ভাই যে হিসাব দিল যে 60 কেজি খাবার যাচ্ছে, ওই খাবার দিলে যদি হিসাব করেন তাহলে তো খরচ তো কম হয়, কিন্তু আপনি যে 10 লাখ খরচ করে বেরিয়েছেন আগে।
ঠিক।
তো বিষয়টা হচ্ছে এটা। তো আলমগীর ভাইয়ের সুন্দর খামার আমরা দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আলমগীর ভাই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে কিভাবে শুরু করবে এবং হচ্ছে তারা কিভাবে কাজটা করলে সফল হতে পারবে, এই বিষয়টি নিয়ে যদি বলতেন।
আসলে দেখা গেছে যে এইসব যারা করতেছে তারা বেশিরভাগই প্রবাসীরা, প্রবাস করে আসার পরে কিছু টাকা পয়সা থাকলে দেখা গেছে যে শুরু করতে চায় আর কি। যেমন আমি প্রবাস থেকে আসার পরে শুরু করছি।
আচ্ছা
তা আমি দর্শকদের জন্য বলতে চাই যে আপনারা যদি শুরু করেন তাহলে পোলট্রি করবেন, সাথে গরু রাখতে হবে, কৃষিকাজ করতে হবে।
আচ্ছা
যেমন আমি আমার গরু আছে, কৃষিকাজও করি, মানে চতুর্দিক মিলে মানে জিনিসটা করতে হবে আর কি।
আচ্ছা
একটা থেকে লাভ আসে না, আমার মুরগিতে যদি লাভ না আসে তাই গরু আছে, এই গরু থেকে ইনশাল্লাহ আমার এটা বেনিফিট আসা যাবে আর কি।
জি আচ্ছা
তো এরকম ভাবে মানে চতুর্দিক করতে হবে, একটা দিয়ে শুধু হবে না।
আচ্ছা জি, আপনি সুন্দর কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, ভাই মূল্যবান কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে যে যে কোনো খামার যদি আপনারা করেন তাহলে হচ্ছে আপনাদের করতে হবে হচ্ছে সম্মিলিত খামারের মতো, সেটা একদিনে না, আস্তে আস্তে করবেন, বুঝবেন বাড়াবেন, বুঝবেন বাড়াবেন। একটা দিয়ে সফল হওয়ার পরে হচ্ছে আরেকটা ধরবেন। আপনারা একসাথে এসে যদি সব ধরেন তাহলে হচ্ছে এটাতে কিছুই পাবেন না, মানে আগা কিনারা কিছুই খুঁজে পাবেন না, হতাশ হয়ে যাবেন। তো যতটুকু আপনার মানে কুলায় যে আমি অতটুকু পারবো অতটুকু দিয়েই শুরু করবেন, বেশি চাপ নেবেন না, বড় হওয়ার একবারে বড় হওয়ার চেষ্টা করবেন না, পর্যায়ক্রমে শুরু করবেন অল্প দিয়ে। যেমন ভাই 600 মুরগি পালতেছেন, আপনি আইসে যদি চিন্তা করেন যে না 600-তে 20,000 টাকা লাভ, আমি মাসে যে 50,000 টাকা লাভ করবো, 1200 বা 1000 দিয়ে শুরু করবো। আপনি 1200 1000 মুরগি দিয়ে শুরু করতে গেলে অনেক টাকার দরকার আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, অনেক রিস্ক আছে এই ব্যবসায়। তো আপনি ছোট দিয়ে শুরু করেন, আস্তে আস্তে বুঝলেন, জানলেন, বাড়ালেন। এটার সাথে সাথে যেমন দেখা গেছে আপনার যে লিয়ারই পালতে হবে তা না, বাড়িতে দেশি মুরগি পাললেন, কটা গরু পাললেন, কটা ছাগল পাললেন, পাশাপাশি করলেন, তখন দেখা গেছে যে বছর শেষে গিয়ে দেখবেন যে আপনি যে বছরে 2 থেকে 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা আপনার আয় হচ্ছে। তো এটা হচ্ছে মূল বিষয়। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।